আবার করো, দেখি দেখি কিরম নাক সিটকাচ্ছ।
ওই দেখি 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 কি করছিস, কি করছিস?
নাক সিটকাচ্ছ না?
নতুন শিখেছে। কি করছিস দেখি দেখি দেখি। করবে না, করবে না, করবে না।
না করবে না,
দেখি দেখি।
হুম বাম। ওয়ে বাবারে, করবে না। আর একবার দেখিয়ে দাও কিরাম। ওয়ে বাবারে, ওয়ে বাবারে, ওয়ে বাবারে, দেখি দেখি নাক সিট করছে। না না করবো না। ওয়ে বাবা, দেখি দেখি দেখি। ওয়ে বাবারে, ওরে বাবা রে, ছোনাটা। হ্যাঁ এই তো নাক সিট করছে। ওরে বাবা রে, এটা কি গালে দিচ্ছ তুমি? টিপটা তো ঘেটে ফেলেছো দেখি। ওরে বাবা রে, নাকে কি হয়েছে? নাক সিট করছে। ওরে বাবা রে, কি এটা? দেখি কে নাক সিটকাচ্ছে দেখি তো। বিনি, আয় বিনি। অয়ন্তিকা, ও অয়ন্তিকা, নাক সিটকাচ্ছ কেন? নাকে কি ময়লা আছে নাকি? দেখি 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 নাকটা আবার করো এরকম। বিনি দেখ, ও বাবা কোথায় ঘন্টা বাজছে নেচে যাচ্ছে। দেখি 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 কোথায় ঘন্টা বাজছে রে। দেখি নাকটা কিরম করছিলিস। এই বিনি দেখ এদিকে।